দীর্ঘ দু'বছর পর অনুব্রত মণ্ডল তার গ্রামের বাড়িতে। আগামীতে আর রক্তের সম্পর্কের মানুষদের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চান না অনুব্রত মণ্ডল। শুক্রবার এমনই বিস্ফোরক মন্তব্য করেন তিনি। বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল শুক্রবার তার গ্রামের বাড়ি নানুরের হাটসারান্দি গ্রামের বাড়ি যান এবং দুর্গাপুজো প্রস্তুতি পরিদর্শন করলেন। সঙ্গে ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। এদিন তিনি বোলপুরে তার বাড়ি থেকে বেরিয়ে সরাসরি গ্রামের বাড়িতে আসেন। প্রথমেই মন্দিরে গিয়ে মাকে প্রণাম করেন, তারপরে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন, পুজোতে অংশ নেবেন বলে জানান।
এটা তো আমার অরিজিনাল
দাদা, একটু দাদা, দাদা, দাদা,
গায়ে।
একটু দূরে, একটু দূরে লেগে যাবে।
বাপিদা ছেড়ে দাও, বাপিদা ছেড়ে দাও, ধরে নিবি।
হ্যাঁ দাদা বলুন, দাদা বলুন।
তোমার
হ্যাঁ দাদা,
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, তবে পৈতৃক বাড়ি কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ি হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা ইতিহাসিক ব্যাপার।
একটু আসতে। দাদা, পুজো চারটে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আমি আসবো মায়ের কাছে বারোটা সাড়ে বারোটায়, মাকে প্রণাম করবো, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
আর দাদা খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া করে।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার না, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম আমি সব
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন।
সপ্তমীর দিন সকালেই আসবে তাহলে,
না, ওই বারোটা, আবার তোমার অষ্টমী নবমী
দাদা
মানে পুজো চার দিন গ্রামের বাড়িতেই।
ওই যেমন আসতাম
দাদা কেমন দেখলেন?
না, ও তো ও তো আমার তো গরিব মানুষ বেশি, আমি ব্লাড রিলেশন হয়ে সম্পর্ক রাখি।